লাইব্রেরিটি যেন কালীগঞ্জের চাপালি গ্রামের প্রাণ শক্তি। জীবন বাঁচাতে রক্তের বিকল্প নেই। চলার পথে যে কোনো মানুষ দুর্ঘটনায় পড়ে রক্তক্ষরণে অথবা তার দেহে জরুরি অস্ত্রোপচারে রক্তের প্রয়োজন হতে পারে, কিন্তু শরীরে কোন গ্রুপের রক্ত আছে তা আগে থেকে জানা না থাকলে এমন মুহূর্তে বিপদের আর শেষ থাকে না। কারণ যে কোনো মানুষের গুরু গুরুতর অবস্থায় রক্তের গ্রুপ নির্ণয় করতে আরও বেশ সময় পার হয়ে যায়। ততক্ষণে রক্তের অভাবে তার মৃত্যুর ঘটনাও ঘটে যেতে পারে। এ সকল বিষয়ে গুরুত্ব দিয়ে ঝিনাইদহ কালীগঞ্জের চাপালি পাবলিক লাইব্রেরি বিগত এক যুগ ধরে কাজ করে যাচ্ছে। সূত্রে জানা গেছে, বিগত দুই হাজার সালে গ্রামের স্কুল মাঠে প্রতিষ্ঠিত এই লাইব্রেরিটি প্রতিষ্ঠার পর থেকে বিনামূল্যে মেডিকেল টিম, রক্তের গ্রুপ নির্ণয় সহ বিপদগ্রস্ত মানুষের জরুরি প্রয়োজনে ডোনার হিসেবে বিনামূল্যে রক্ত দান করে আসছে। গ্রামটি কালীগঞ্জ পৌরসভাধীন শহরতলির একটি গ্রাম। প্রতিষ্ঠানটির উদ্যোগে সারা বছর উন্নয়ন ও জনকল্যাণমূলক কাজ, নাটক সহ নানামুখী বিনোদনের ব্যবস্থা থাকে। ফলে গ্রামটিতে সবসময় এই লাইব্রেরি ঘিরে আনন্দমুখর পরিবেশ বিরাজ করে। আবার লাইব্রেরিটিতে রয়েছে অসংখ্য বই, সব বয়সী জ্ঞান পিপাসুরা ক্ষুধা ক্ষুধা মেটাচ্ছেন। এছাড়াও লাইব্রেরিটির পক্ষ থেকে বিভিন্ন জাতীয় দিবস পালন, খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন থাকে। ফলে লাইব্রেরিটি পাল্টে দিয়েছে আশপাশের গ্রামগুলোর চিত্র। লাইব্রেরিটির সহসভাপতি সাকলাইন হোসেন জানান, বিগত দুই হাজার সালে গ্রামের মাত্র চোদ্দ জন যুবক মিলে চাপালি পাবলিক লাইব্রেরিটি প্রতিষ্ঠা করেন। কিন্তু লাইব্রেরিটির উদ্যোগে বিভিন্ন জনকল্যাণমুখী কাজ করে আসছেন। সে কারণে এ উপজেলার মধ্যে তাদের লাইব্রেরিটির সুনাম ছড়িয়ে পড়েছে। বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া এই যুবক আরও বলেন, যত কাজই তারা করুক না কেন, গুরুতর বিবেচনায় তারা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকেন বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয়ে। কারণ এখনো অনেক গ্রামের মানুষের একটি অংশ অসচেতনতায় নিজের এবং পরিবারের অন্য সদস্যদের, বিশেষ করে শিশু কিশোরদের রক্তের গ্রুপ নির্ণয়ে অনীহা দেখিয়ে থাকেন। আবার অনেকে নিজেরা বুঝতে পারেন, রক্তের গ্রুপ নির্ণয় করা জরুরি, কিন্তু সে গুরুত্বপূর্ণ কাজটি সম্পাদনে তাদের অলসতা পেয়ে বসে। অসুস্থতায় চিকিৎসকের পরামর্শ ছাড়া এ কাজটিতে সময় হয়ে ওঠে না। এ কারণে তাদের কোন কোনো কোনো সময়ে অপূরণীয় ক্ষতির সম্মুখীন হতে হয়। এই সকল অভিজ্ঞতার উপর ভিত্তি করে তারা রক্তের গ্রুপ নির্ণয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকেন। লাইব্রেরিটির সাংগঠনিক সম্পাদক এস এম আমান জানান, তাদের গ্রামের পাবলিক লাইব্রেরিটি হলো ঐক্যের খুঁটি। তাদের গ্রামটিতে অন্য গ্রামের মতো সামাজিক রাজনৈতিক ভাগাভাগি আছে, কিন্তু তা ঘিরে কোনো রাজনীতির দলাদলি নেই। লাইব্রেরিটি ঘিরে কোনো দলাদলি নাই। লাইব্রেরির প্রশ্নে সবাই এক। প্রত্যেকে মনে করেন এটি তাদের সম্পদ, সকলের নজর আছে। তাই গ্রামের সামগ্রিক কোনো রোজগার হলে হলে তা জমা হয় লাইব্রেরিতেই। পরিচালনা পরিষদের সাবেক সভাপতি মিলন হোসেন জানান, মানুষের জন্য কল্যাণমুখী কাজ করার মধ্যে এক ধরনের আনন্দ আছে। বিকেল হলে তাদের গ্রামের মুরব্বীরা চলে যান লাইব্রেরিতে, সেখানে বসে বই পত্রিকা পড়ে ভালোভাবে সময় পার করে থাকেন। বিশেষ করে বৃদ্ধ বয়সে মানুষ অনেক সময় নিজেরা অসহায় বোধ করে থাকেন। তবে তাদের গ্রামটি একেবারেই ব্যতিক্রমী, অনেক গ্রামে এ ধরনের সুযোগ নেই। লাইব্রেরিটির সভাপতি ইফতেখারুল ইসলাম বিপুল জানান, বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করার সময় তাদের কয়েকজন রক্তের ডোনার খ্যাত বাঁধনের সঙ্গে জড়িত ছিলেন। প্রথম দিকে লাইব্রেরির সদস্যদের অনেককে রক্তের গ্রুপ নির্ণয়ের প্রশিক্ষণ দেয় বাঁধন। এরপর তারা কাজ শুরু করেন। এ পর্যন্ত তারা এ উপজেলার মোট আটটি ইউনিয়ন পরিষদে ক্যাম্প স্থাপনের মাধ্যমে রক্তের গ্রুপ নির্ণয় করেছেন। আর অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান মিলে মোট আঠারো হাজারের অধিক মানুষের রক্তের গ্রুপ বিনামূল্যে নির্ণয় করে দিয়েছেন। তিনি বলেন, বিপদ মুহূর্তে যে কোনো মানুষের রক্তের প্রয়োজন হতে পারে। এমন জরুরি মুহূর্তে রক্তের যোগান মিললেও তার শরীরে কোন গ্রুপের রক্ত জানা না থাকলে সেটি নির্ণয় করতে বেশ সময় নষ্ট হয়। সেই সময়ের মধ্যে শরীরে রক্তের অভাবে অনেকে মারাও যায়। অথচ গ্রুপ জানা থাকলে এমন বিপদ মুহূর্তে শরীরে রক্ত দেওয়া অনেকটা সহজ ও দ্রুত ব্যবস্থা করা সম্ভব হয়। কালীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা দেদারুল ইসলাম মুঠোফোনে জানান, বই হচ্ছে জ্ঞানের ভান্ডার। আমরা কত সময় অযথা গল্প করে সময় কাটাই, এই সময়টা বই পড়লে অনেক কিছু জানা যায়। তিনি বলেন, এই উপজেলাতে যতগুলো বই পড়ার উপযোগী লাইব্রেরি আছে তার মধ্যে চাপালি পাবলিক লাইব্রেরি অন্যতম। তারা একদিকে রক্তের গ্রুপ নির্ণয় করে দিচ্ছে, অন্যদিকে কারো জরুরি ভিত্তিতে রক্তের প্রয়োজন হলে তারা তাদের রেজিস্টার খাতা দেখে রক্ত সংগ্রহ করে ডোনার হিসেবে কাজ করে থাকেন। ফলে লাইব্রেরিটির কর্মকাণ্ড অত্যন্ত মহৎ।